তুলা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন তেইশ ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের এক তারিখ দুই হাজার ছাব্বিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সম্ভাবনা অনেক কিছু উঠে আসছে। বাস্তবিক ক্ষেত্রে কতটুকু লাভবান হবেন সেটা অবশ্যই সপ্তাহের শেষে আপনি পর্যালোচনা করবেন বা বুঝতে পারবেন। আমরা দেখতে পাবো তুলা রাশি তেইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই দিনে মানসিকভাবে আপনারা অনেক ক্ষেত্রে স্যাটিসফ্যাকশান পাচ্ছেন। অন্যান্য ব্যক্তিকে আপনি আপনার কথা বুঝিয়ে বলতে পারবেন, তাদেরও আপনি খুশি করতে পারবেন। এবং এই দিনে আমরা দেখতে পাবো ব্যবসা সংক্রান্ত আপনার চিন্তাভাবনা যেগুলো, সেগুলো অনেক ক্ষেত্রেই সঠিক চিন্তাভাবনা রূপে উঠে আসছে এবং এমন কিছু ঘটতে পারে যেটা আপনাকে মানসিকভাবে আনন্দ নিয়ে আসতে পারে, মানসিক সুখ অনুভব আপনি করতে পারেন। যারা আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, এই সম্পর্ক থেকে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, সেক্ষেত্রে হতে পারবেন। তবে হ্যাঁ, এর মধ্যেও কেউ একজন বাধা দিতে পারে, তবে সেই বাধা বেশিক্ষণ কিন্তু টিকবে না বলা যেতে পারে। তাই আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, অবশ্যই বিবাহ কথা তুলতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে মুনাফা ভালো দেখাচ্ছে এই তেইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে। আমরা দেখব চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে আকাঙ্ক্ষাগুলি আপনার মধ্যে প্রবলভাবে জেগে উঠবে। যে কোনো ক্ষেত্রে আমাদের চাহিদা, ইচ্ছা, আকাঙ্ক্ষা যেগুলো থাকে সেগুলো সমস্ত ক্ষেত্রে স্পষ্টরূপে আপনার মানসিকতার মধ্যে দেখতে পাবো। এবং সেই অনুসারে অবশ্যই তুলা রাশি আপনার লগ্ন অনুসারে, গ্রহের অবস্থান অনুসারে কারোর কারোর ক্ষেত্রে একটু জেদ কিন্তু আসবে এবং এই ক্ষেত্রে আমরা জেদ দেখতে পাবো কোনো গঠনমূলক চিন্তাভাবনার ক্ষেত্রে জেদ, অর্থাৎ সেই জেদ করে কিছু আপনাকে করতে হবে, এইরকম চ্যালেঞ্জ নিয়ে কিছু আমরা দেখতে পাবো। এবং কারোর ক্ষেত্রে আমরা দেখতে পাবো হয়তো সেই অনুসারে জেদ রাখছে মানসিকতার মধ্যে, কিন্তু সেই অনুসারে কর্মক্ষেত্রের মধ্যে ছাপটা একটু কম থাকবে। তাই যারা জেদ করে কিছু করতে পারবেন সেক্ষেত্রে কিন্তু ভালো আপনার জন্য অপেক্ষা করছে বলা যেতে পারে। জেদ করে নিজের উন্নতি, সেটা আপনারা যদি করতে পারেন যথেষ্ট ভালো ফল পাবেন। এবং একটি নির্দিষ্ট লক্ষ্য রেখে আপনাকে কিন্তু সমস্ত বিষয়ে পদক্ষেপ রাখতে হবে। খুব সহজে জীবনে সমস্ত কিছু এসে কিন্তু যায় না, আসে না। এটা আমাদের সংঘর্ষ করতে হয়, চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, পরীক্ষায় বসতে হয়। এবং এই সপ্তাহে আপনারা যারা এই পরীক্ষা কোনো রকম ক্ষেত্রে বসবেন, জয়লাভ হওয়ার সম্ভাবনা বেশি। তবে আত্মবিশ্বাসটা থাকা ভালো, অতিরিক্ত আত্মবিশ্বাস রাখবেন না। আমরা দেখব পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে যে চিন্তাভাবনাগুলি আপনি করছেন সেই চিন্তাভাবনার বাইরেও কিছু আছে, সেটা মনে রাখবেন। আর্থিক দিক থেকে অনেকটা টেনশান দূর হবে, তবে শারীরিক বিষয় একটু আপনাদের সাবধানতা অবলম্বন করা উচিত, বিশেষ করে যারা শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যায় রয়েছেন। হ্যাঁ, ছোটোখাটো সমস্যা আপনাকে ততটা প্রভাবিত করতে পারবে না, তবে দীর্ঘদিন ধরে যাদের কোনো রকম ছোটোখাটো সমস্যা হচ্ছে এই নিয়ে কিন্তু ইগনোর করাও ঠিক নয়, মনে রাখবেন। আর্থিক বিষয়টা আমরা ভালো দিক দেখতে পাচ্ছি, বিশেষ করে কোনো রকম আপনি মানসিকভাবে ভেবে রেখেছেন কোনো ক্ষেত্রে জটিলতা চলছে, আর্থিক দিক থেকে, সম্পত্তিগত দিক থেকে, সেই জটিলতা কিন্তু কাটার সম্ভাবনা থাকছে। ট্রানজ্যাকশান কোনো রকম ক্ষেত্রে যেটা বাধাপ্রাপ্ত হচ্ছিল, একটা সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যা দূর হচ্ছে বলা যেতে পারে। আমরা দেখব ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে আপনার যে চেষ্টাগুলো থাকছে সেগুলো যথেষ্ট ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা, বিশেষ করে বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান আপনাকে করতে হবে। কর্মক্ষেত্র নিয়ে একটি সিরিয়াস চিন্তাভাবনা করতে দেখা যাবে এবং নিজের যে বিষয়ে আপনি আশা রেখেছেন সেই অনুসারে শুধু আশা রাখলেই তো হবে না, সেই বিষয়ে কতটুকু কাজ করছেন সেটাও সিরিয়াসভাবে নিতে দেখা যাবে। অর্থাৎ আমরা দেখতে পাবো সর্বক্ষেত্রে একটি সিরিয়াস, যে কোনো ক্ষেত্রে নিছক শুধু কথা নয়, নিছক কাজ নয়, সেই কাজের মধ্যে আন্তরিকতা স্পষ্টভাবে ফুটে উঠবে। আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এর পরবর্তী দিন অর্থাৎ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই দিনেও আপনাদের বিশেষ করে এই যে চেষ্টাগুলি রেখেছেন সেই চেষ্টা এতটা কাছাকাছি যাবেন যেটা মানসিক আপনাকে স্যাটিসফ্যাকশান নিয়ে আসতে পারে। অর্থাৎ হ্যাঁ, আপনার মনে হতে পারে যে কাজগুলি আপনি করছেন সেগুলো সঠিক দিকেই রয়েছেন এবং কিছুটা হলেও সেই কাজের অগ্রগতি দেখে আপনি মানসিকভাবে আনন্দিত অনুভব করবেন এবং শুধু হচ্ছে না বলে ছেড়ে দেবে আর পাত্র কিন্তু আপনি থাকবেন না, সেটা যতক্ষণ পর্যন্ত আপনার এখতিয়ারের মধ্যে থাকবে সেটা বুঝিয়ে বলা, করিয়ে নেওয়া, যে কোনো প্রকারে আপনারা বুঝিয়ে সেটা করিয়ে নেবেন, সেই প্রবণতাগুলি আমরা দেখতে পাবো। অর্থাৎ সহজে হাল ছেড়ে দেওয়া নয়, এটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ নিয়ে আসছে বলা যেতে পারে। সেটা হলো সাতাশ তারিখ। কিছুটা হলেও ভাগ্যদেবতার সহায়তা আপনারা পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোনো একটি বিষয় ভাবছিলেন মনে মনে যে এতটুকু চেষ্টা রাখছি, এর পরবর্তী ক্ষেত্রে আমার তো কোনো আর হাত নাই, সেখানে ভাগ্যদেবতা আপনাদের জন্য কিছু ভালো অপেক্ষা করে রেখেছেন মনে রাখবেন। যে ব্যক্তি চেষ্টা করে সেই ব্যক্তির সঙ্গে ভাগ্যদেবতাও থাকেন, তাই যথারীতি আপনার সঙ্গেও আপনার ভাগ্যদেবতা রয়েছেন মনে রাখবেন। মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা তৈরি হবে। আকস্মিকভাবে মনে করেন জীবনে কোনো পরিবর্তন, বড় পরিবর্তন, সেই পরিবর্তন হওয়ারও সম্ভাবনা থাকছে। যে কোনো ক্ষেত্রে কোনো একটি বাধার সম্মুখীন আপনারা হলেন, সেটা আইনিগত হতে পারে, কারোর দ্বারা হতে পারে, মানসিকতার মধ্যে কিছু নেগেটিভ চিন্তাভাবনা হতে পারে, এগুলো সমস্ত ক্ষেত্রে কিন্তু সাময়িক কিছুটা হলেও তার পরক্ষণে কিন্তু প্রশমিত হচ্ছে। সেটা এখানেই কিন্তু ভাগ্য, অর্থাৎ কারোর দ্বারা হতে পারে, কেউ পরামর্শদাতা হতে পারে, সেই বিষয় থেকে আপনাকে সমাধানের রাস্তা দিতে পারে, এটাই ভাগ্য। আমরা দেখব আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই দিনে আপনাদের মানসিকতার মধ্যে আরও জেদ কিন্তু আমরা দেখতে পাবো। বিশেষ করে যারা কোনোরকম কর্মক্ষেত্রের জন্য নিজেকে সেই অনুসারে আপনি প্রিপারেশন করছেন, যথেষ্ট ধৈর্য, জেদ সেগুলো আমরা দেখতে পাবো। অর্থাৎ কি সংঘর্ষ করার প্রবণতা নিয়ে আপনারা চলবেন।
এবং কর্মক্ষেত্রের দিক থেকে চেষ্টা রাখছেন, খুব সহজে যারা কর্ম পেয়েছেন অবশ্যই আপনারা খুব সহজে নয় চ্যালেঞ্জ করেই পেয়েছেন, সেই অনুসারে সেটাও আপনারা গ্রহণ করবেন, সেই প্রবণতা আপনার মধ্যে দেখা যাবে। আমরা দেখতে পাবো এই রকম পরিস্থিতি আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। কর্মক্ষেত্রের দিকে সিরিয়াস চিন্তাভাবনা, দূরে যোগাযোগ, অর্থাৎ সেখানে যদি আপনার উন্নতি হয় কেন আপনি চেষ্টা রাখবেন না, সেটা যতই আপনার কাছে সমস্যা হোক না কেন, এইরকম সমস্যা আপনাকে কোনো রকম বাধা সৃষ্টি করতে পারবে না। আর তাছাড়াও কিছুটা হলেও কিন্তু আপনারা ভাগ্যের সহায়তা পাচ্ছেন এই সপ্তাহে। আমরা দেখতে পাবো মার্চ মাসের এক তারিখ, এই দিনে পূর্বে দিনের মতো কার্মিক চিন্তাভাবনা নিয়ে আপনারা যথেষ্ট অগ্রগতি রাখবেন যে কোনো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট সময় দেবেন এবং এই যে সময় দিচ্ছেন তার তো একটি গুরুত্ব অবশ্যই আছে এবং সেটা আমরা দেখতে পাবো আপনার কথার মধ্যেও, বাণীর মধ্যেও, যে কোন ব্যক্তিকে কোন ধরনের কথা বলতে হবে সেই বিষয়টা আমরা দেখতে পাবো। এবং সর্বক্ষেত্রে কিন্তু আপনার টার্গেট রেখে কাজ বলা যেতে পারে, সেই টার্গেট উদ্দেশ্য অনুসারে কাজ, যতটা অসম্ভাবনাকে সরিয়ে রাখা যায় এরকম টেন্ডেন্সি আপনাদের থাকবে। এবং এই সপ্তাহে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। আমরা দেখতে পাবো এই সপ্তাহে হঠাৎ করে অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা পৈতৃক হতে পারে বা যারা মনে করেন উত্তরাধিকার সূত্রে বা ছোটোখাটো এরকম ইন্টারেস্ট রাখেন লটারি ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রেও আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, লটারি ইত্যাদি লটারিতে পেতে হলে অবশ্যই জন্মকালীন কোনো কিছু যোগ থাকতে হবে, সবাই তো আর পাবে না বা সেটাও সম্ভব নয়, মনে রাখবেন। তবে আর্থিক দিকটা কিন্তু ভালো বলা যেতে পারে এই সপ্তাহে তুলা রাশি। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।